আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আবারও চলে আসলাম কাবিলা ভাইকে নিয়ে পাইকগাছা বাজারে ফোনের একটি ব্যাটারি নেওয়ার জন্য। দেখা যাক নেওয়া যায় কিনা।
বন্ধু ভালো আছিস?
কি অবস্থা
আমার অবস্থা ভালো। তোর দোকান খুলতে দেরি হলো কে? বেশি ঘুমে গে নাকি বাড়ি?
ঘুম পড়িল
বন্ধু একটা নর্মাল ব্যাটারি দিয়ে দিন আমার। আরে এই ফোনের একটা নর্মাল ব্যাটারি দিয়ে দিন।
বন্ধু, ব্যাপারটা বললে কি ব্যাটারি
ওরে নোকিয়ার ব্যাটারি আছে না, ও সেম ওই ধরনের। আরে আর তা লাগলে 1 লাখ মেয়ে তুই তো দোকানে এরকম অবস্থা কে?
এই ভাই, ওই সুদি টানতে টানতে হয়ে গেছে।
এ কত হয় বন্ধু?
ওই 180 টাকা।
বেশ, আমি কই নর্মাল 100 টাকার মধ্যে দে।
সুদি টানতে টানতে আমিও গেছি।
না হয় না,
220 টাকা দাম এই ব্যাটারি, 220 টাকা দাম এই ব্যাটারি।
তা আমার 180টা দিতি কে?
বন্ধু মানুষ তুই
নে আমি বন্ধু 150টার বেশি
বন্ধু
আর 20 টাকা লাভ করলে হইলো, বেশি তো লাভের দরকার নেই।
পারবো না বন্ধু। এ বন্ধু তাহলে তুই 38টা লস কর, আমি 150টা দিতেছি। তাহলে আমি মিলাদু যাবো সত্যি কথা।
ওটা না দিলেও কিছু করার নেই।
ওই তো তাহলে তুই 150টা নে, বুঝলি আমার কাছে টাকা কম, আমি যাবো মাদারীপুর বা।
60 টাকা দেয় না লস হয়ে যাবে,
তাহলে তুই 200টা নিছেন, তুই এবার পরের বার আসলি তা নিছেন কিনা ভাই?
বুঝতে পারিস? 60 টাকা দেয় না লস হয়ে যাবে।
না তা তুই 200 নিছেন, আমি তো তাই করতেছি, তুই পরের বার নিছেন হ্যাঁ তোর আর একটু লাভ হইতিস।
আরো ভালো হয়। ওই ও খাপ ছাড়া ভাই হবে না, ও খালি খালি দাঁড়াইছি কষ্ট করে লাভ নেই।
ও এটা তো মোটে ভালো লাগিয়েছে।
দে ওয়ান হইতি না গায়ে ব্যাটারি
এ তো মোটে চার্জ নেই মনে হয়,
পুরোনো সব সব নেই।
খোলো খোলো,
মোটে ওয়ানই হইতি না।
মাথায় ইনসেট করে আসছি না,
হ্যাঁ
আরে খোলো ওটা ব্যাটারিটা।
এটা মাথায় টেপ টেপ লাগাই নিয়ে আসছি না দেখে।
ও আছে
এ আছে আছে আছে, এই যা। আর আগে খাওয়া দই দিতি ওর
ভাই, সত্যি পুরোনো সব সব নেই।
এবার গান।
এর গাবেন না
হ্যাঁ
এমপি রেডমি হলো।
কই
ওই গেল মোটর সাইকেল শোধন কর
গেইছে গেইছে
গেই না, তা বন্ধ হয়ে গেল কে?
আইছিল যে আলো
এটা বন্ধ হয়ে দে বন্ধু, কি বাড়া করতি একদিন ভালো করে দেখ তুই, বন্ধ হয়ে সাথে সাথে।
আজকে বন্ধ হয়ে যাচ্ছে ওয়ান না তুমি এই ব্যাটারি আটা নিয়ে দিন দেখলাম।
হ্যাঁ ও একটা আছে, কি ব্যাপার কি দেখলি সাথে সাথে বন্ধ হয়ে দিবি।
এবার হলো যে
আমার হাতে তাহলে কি হয়েছে?
বন্ধ হয়ে গিয়ে নাকি? না ঠিক আছে,
ঈদের আগে কি কইলেন আপনি? ঈদের আগের দিন একটা ব্যবস্থা করে দেবেন ঈদের আগে।
ব্যবস্থা তো করতেই হবে,
কল দাও আগে, কল দিয়ে চেক করো।
ঈদ তো বার হয়ে গেছে, করলেন তো আর না, তা শুনলো তো।
বা আইফোন 7-এর ডিসপ্লে হবে? আইফোন 7 হ্যাঁ, কত?
ওই সন্ধ্যার দিকে আসবেন আমি, বুঝলেন?
হ্যাঁ।
সেই।